আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো আজকে হচ্ছে আমি বিকেল থেকে ভ্লগ শুরু করছি। আর আমার বোন হচ্ছে একটা গেম বা আমি জানি না এটা কী বলে, এটা আমি একটা ভাইরাল লাইক দেখছি ইনস্টাগ্রাম রিলসে, তো আমিও একটু ট্রাই করলাম অ্যান্ড এটা অনেক ফান খেলতে। এটা এখানে হচ্ছে সৌদি আরবে এক রিয়ালের মার্কেটে পাওয়া যায় অ্যান্ড এটা অ্যাডিক্টিং অনেক। একবার মানে জানি না এটা কী বলে, পুঁতি বা কী বলে, একবার লাগালেই লাগাতে ইচ্ছা করে। অ্যান্ড then আমার হচ্ছে বিয়ের আগে থেকেই মাগ যেটাকে বলে আর কি, চায়ের মানে কালেকশন করতে অনেক আগের থেকেই অনেক ভাল লাগে। আমি যে কত লাইক মাগ কিনছি আমার নিজেরও খেয়াল নাই। তো আম্মু আব্বু হচ্ছে মার্কেটে গেছে অ্যান্ড আমার জন্য হচ্ছে দুইটা মগ নিয়ে আসছে অ্যান্ড এগুলি অনেক সুন্দর ছিল, কিউট ছিল আর কি। এরপর হচ্ছে আম্মু এখন ডিনারের প্রিপারেশন নেবে। আজকে হচ্ছে শাক দিয়ে মাছ রান্না করবে অ্যান্ড ইলিশ মাছ হচ্ছে ভুনা করবে। অ্যান্ড এই টাইমটাতে হচ্ছে প্রায় সময় আমি আম্মুর সাথে দাঁড়িয়ে থাকি, because আর রান্না নাও যদি করতে পারি আমার লাইক লাড়ালাড়ি করতে অনেক বেশি ভালো লাগে। সো একটু যায় হচ্ছে আমি সবসময় আর এরকম লাইক আম্মুর সাথে দাঁড়িয়ে রান্না করতে করতে বা কথা বলতে বলতে এখন অনেকটাই রান্নার আইডিয়া আমার হয়ে গেছে। আমি নিজেও চাইলে এখন একটু একটু রান্না করতে পারবো, মজাও যদি না হয় তাও রান্না করতে পারবো আর কি। তো এখানে হচ্ছে দুইটাই আমি একসাথে লাড়ছিলাম অ্যান্ড এটা কষানো হয়ে গিয়েছে, বাট এরপর আমি আর কোনো ভিডিও নিতে পারি নাই। Because এরপর আমার হাজব্যান্ড চলে আসছে, আমি বাসায়ও চলে আসছিলাম। এরপর আম্মু হচ্ছে আমার ছোটো বোনকে দিয়ে খাবার আমার বাসায় পাঠিয়ে দিছে, because lunch আমি আম্মুর বাসায় করি বা ডিনারটা আমি আমার বাসায় করি। তো এরপর হচ্ছে আমার হাজব্যান্ড এসে বাসায় আজকে নুডলস রান্না করছে। আমি হচ্ছে জাস্ট সিদ্ধ করে দিছিলাম অ্যান্ড ও হচ্ছে রান্না করছে। ওর হাতের খাবার অনেক মজা, নুডলসটা প্রায় সময় রান্না করে। যাই হোক, এখানে নুডলস রান্না করাও শেষ হয়ে গিয়েছে। ডিম দিয়ে সিম্পল বাংলাদেশি স্টাইলের নুডলস রান্না করছে। And thanks for watching, do like, share and subscribe to my channel. খুবই একটা বোরিং ব্লগ ছিল।